এখন ইষ্ট প্রসঙ্গ করার জন্য আহ্বান জানাই শ্রদ্ধেয় রঞ্জন সরকার দাদাকে। দাদা জয় গুরু।
আচ্ছা, আহ, উপস্থিত আজকের এই অনলাইন সৎসঙ্গে প্রতি প্রত্যেককে আমার আনন্দিত জয়গুরু, এবং যারা বয়োজ্যেষ্ঠ আছেন তাদের প্রণাম জানিয়ে আজকে যদিও আমার এই আজকের এই গ্রুপে প্রথম, আমি বিশেষ কিছু জানি না এই গ্রুপ সম্পর্কে, তো কনসেপ্টটা আমার খুবই ভালো লাগলো যে একটা নামধ্যানের মধ্য দিয়ে একটা এরকম প্রচেষ্টা, এটা সত্যি খুব ভালো। আমাদের প্রতি প্রত্যেকেই ইষ্টের সঙ্গে যুক্ত থাকাটা খুব প্রয়োজন, তো সেই ক্ষেত্রে এটা একটা আমার খুব ভালো লাগলো। তো আমি নিজেকে খুব ধন্য মনে করছি যে আজকে এরকম একটা গ্রুপের সঙ্গে যুক্ত থাকতে পেরে। তো প্রথমেই আমি ক্ষমা প্রার্থী যে আমি হয়তো আমার বিশেষ অভিজ্ঞতা নেই, তো তবুও যাই হোক ইষ্ট প্রসঙ্গ করার জন্য বলেছে। তো যেহেতু গ্রুপটা নাম ধ্যান বিষয়েই, তো আমি ঠাকুরের যে একটা কথা আছে যে নিষ্ঠাসহ নাম পুরায় মনস্কাম, সেই প্রসঙ্গ ধরেই আমি কিছু আমার জীবনের অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। অ্যাকচুয়ালি এই যে নিষ্ঠাসহ নাম পুরায় মনস্কাম, এই কথাটার সঙ্গে আমাদের বিশ্বাস এবং এই যে নিষ্ঠা, নামের প্রতি যে নিষ্ঠাটা, এটা এমনিতে কিন্তু আমাদের সেই নিষ্ঠাটা কিন্তু সহজে আসে না। আমরা হয়তো নাম ধ্যান করতে বসে আমাদের বিভিন্ন চিন্তা মাথায় আসে, প্রকৃত নাম ধ্যান আমরা কতটুকু হয় আমরা সেটা প্রতি প্রত্যেকে সেটা অনুভব করি, কিন্তু যখন আমরা কোনো সমস্যায় পড়ি তখন কিন্তু সেই নামটার মধ্যে যে একটা যোগ, যে একটা সেটার প্রতি যে একটা লেগে থাকা নিষ্ঠা সহকারে, সেটা কিন্তু একটা হওয়ার প্রবণতাটা অনেক বেশি। তো আমার জীবনেও এরকম নাম ধ্যান আমরা প্রতি প্রত্যেকেই করি, কিন্তু যখন কোনো সমস্যায় পড়ি তখন কিন্তু নাম ধ্যানটা সেই নিষ্ঠা সহ হয়। তো আমার এরকম কয়েকটি ঘটনা ঘটেছে, তার মধ্যে আমি চেষ্টা করব কয়েকটি বলার। আহ আজ থেকে প্রায় সালটা হবে প্রায় দু হাজার দু হাজার সন। আমি তখন কলকাতায় থাকি, কলকাতায় পড়াশোনা করছিলাম, আমি রবীন্দ্রভারতী ইউনিভার্সিটির স্টুডেন্ট। তো সেই ক্ষেত্রে আমার master degree exam, final exam, তো সেই সূত্র ধরে ইউনিভার্সিটিতে কিছু ডকুমেন্টস আমি আমার ফাইলে আমার সব ডকুমেন্টস নিয়ে আমি ইউনিভার্সিটি যাই। তো যাই হোক, সেদিনই আমাদের শেষ ইউনিভার্সিটি, তারপরে আমাদের পরীক্ষা হবে। তো সব বন্ধু বান্ধব সঙ্গে দেখা হওয়ার পরে একটা, তারপরে আমরা কোথায় পরীক্ষার পরে হয়তো কোথায় যাব না যাবো এই নিয়ে অনেক আলোচনা হওয়ার পরে আমরা সিদ্ধান্ত নিলাম যে চল আজকে একটা কোথাও সিনেমা টিনেমা দেখি। তো যাই হোক, আমরা তিন চারজন বন্ধু মিলে একটা সিনেমা হলে যাওয়ার প্ল্যান করলাম। তো চারজনে আমরা একটা ট্যাক্সি করে বেরোচ্ছি। তো ট্যাক্সির মধ্যে আমার ওই ফাইল, কভার ফাইলটা ছিল, যেখানে সব সার্টিফিকেট আমার, মানে মাধ্যমিক থেকে শুরু করে সবকিছু ছিল। তো যাই হোক, তো ওই সিনেমা দেখার তালে আমি ট্যাক্সি থেকে নেমে যাই, সিনেমা হলেও ঢুকে যাই। কিন্তু অনেকক্ষণ সিনেমা দেখার পরে আমার অনুভব হলো যে আমার ফাইলটা কোথায়। তো দেখা গেল যে ফাইলটা হাতাহাতি করছি, ফাইল তো নেই। তখন মনে পড়লো যে আমি তো ফাইলটা ট্যাক্সিতে ছেড়ে গেছি। এই অবস্থায় তখন বন্ধুদের যখন বললাম, সবাই আমরা সিনেমা হল থেকে বেরিয়ে এলাম। এখন ট্যাক্সিওয়ালার নাম্বারও মনে নেই, ড্রাইভারেরও মুখটা মনে নেই, ন্যাচারালি এটা থাকে না। তো যাই হোক, কি করি, তখন মাথায় বুদ্ধি এলো যে কোনো ট্যাক্সি স্ট্যান্ডে যাই। সেখানে গিয়ে একটু যোগাযোগ করলাম, কোনো লাভ হলো না, কারণ কলকাতা শহরে কোন ট্যাক্সি কোথায়, এটা বিশাল ব্যাপার। তারপরে আমরা থানাতে গেলাম, থানাতে গিয়ে একটা ডায়েরি করলাম। তো যাই হোক, অনেক মানে আমাদের সেই আনন্দটাই মাটি হয়ে গেল। কি করব ভেবে না পেয়ে বন্ধুরা অনেক আশ্বস্ত করলো, বললো যে এটার তো কিছু কপি হয়তো পাওয়া যাবে, ডুপ্লিকেট, কিন্তু সামনে আমার এক্সাম আছে, সেখানে এডমিট অনেক কিছু আছে। তো যাই হোক, ন্যাচারালি কোনো উপায়ন্ত না দেখে আমি আমার ঘরে ফিরে এলাম। ফিরে এসে একটাই মাথায় তখন চিন্তা এলো, ঠাকুর বলছে যে নিষ্ঠা সহ নাম পুরায় মনস্কাম। তো আমি নাম ধ্যান করা শুরু করলাম। এই যে নামটা, তখন কিন্তু আমার ভেতর থেকে যে এই মুহূর্তে আমার ফাইলটা খুব দরকার। তো যাই হোক, নাম করছি করছি করছি, বেশ অনেকক্ষণ নাম ধ্যান করার পরে মাথার মধ্যে একটাই বুদ্ধি এলো যে আমি ইউনিভার্সিটিতে গিয়ে আমাদের হেড অফ the ডিপার্টমেন্টের ওখানে ইউনিভার্সিটির পাশেই ওনার কোয়ার্টার, তো ওনার সঙ্গে ভাবছি যে প্রথমে দেখা করি, ওনাকে বিষয়টা বলি। তো আমি ভোরবেলায় বেরিয়ে গেলাম, যেহেতু ইউনিভার্সিটির পাশে ওনার কোয়ার্টার, তো আমি ওই জন্য ভোরবেলায় বেরিয়ে গেলাম।
সত্যি বিশ্বাস করবেন না, আমি জাস্ট ইউনিভার্সিটি গেটে ঢুকেছি, তখন ওখানে যে দারোয়ান ছিল, দারোয়ানটার সঙ্গে আমার একটু পরিচয়ও ছিল। তো দারোয়ানটা আমাকে বলল যে দাদা আপনার একটা ফাইল একজন দিয়ে গেছে। তো সত্যি আমি মানে নামের যে এত তাড়াতাড়ি যে অ্যাকশন হয়, এটা আমার প্রথম একটা অভিজ্ঞতা হলো। যাই হোক, এরকম একটা অভিজ্ঞতা হলো। পরে আমি সেই ফাইলটা পেয়ে যাই। সেই ট্যাক্সিওয়ালার সঙ্গে আজও আমার দেখা হয়নি। তো এটা একটা অভিজ্ঞতা। তারপরে আর একটা অভিজ্ঞতার কথা বলি। একটা সময় আমি দিল্লিতে ছিলাম, তখন দু হাজার সম্ভবত দু হাজার আট নয় হবে সালটা। আমার দু বছরের মেয়ে ছিল আমার সঙ্গে, আমার ফ্যামিলি ছিল। তো আমি দিল্লিতে চাকরি সূত্রে দিল্লিতে থাকতাম।
দশ এগারো।
দু হাজার দশ এগারো এরকম হবে সালটা, এরকমই হবে। আমার মেয়ের বয়স তখন দু বছর। তো যাই হোক, আমরা ছুটিতে, সামার ভ্যাকেশনের ছুটিতে বাড়ি ফিরছি। আমার বাড়ি কুচবিহারে, কুচবিহার ডিস্ট্রিক্টে। তো যাই হোক, আমরা ট্যাক্সি করে যখন নিউ দিল্লি স্টেশনে নামলাম, আমার অতটা খেয়াল ছিল না যে সেদিন ছট পুজো ছিল। তো যাই হোক, এখন নেমে দেখি প্রচন্ড মানে ভিড়, এত মানুষ সব বাড়ি ফিরছে, ভিড়ের জন্য হাঁটা যাচ্ছে না। তো যেহেতু অনেকদিন পর বাড়ি ফিরছি, আমার লাগেজ ফাগেজ ছিল অনেক, তো মেয়ে ছোট, তো আমি একটা কুলি হায়ার করলাম। কুলিকে সব বেডিংপত্র দেওয়ার পরে ফোন, আমার একটাই ফোন ছিল আমার কাছে, আর মিসেসের কোলে মেয়ে ছিল। তো কুলি তো লাগেজ নিয়ে তো তাড়াতাড়ি হেঁটে যাচ্ছে, আমি কুলিকে ফলো করে যাচ্ছি, আমার মিসেস মেয়েকে নিয়ে আমার পিছন পিছন আসছে। এতটাই ভিড় যে হাঁটা যাচ্ছে না। তো যাই হোক, উঠছি উঠছি, এবার কুলি অনেক ফাস্ট হেঁটে যাচ্ছে বলে আমিও কুলিকে ফলো করছি, কারণ আমার ওখানে সব লাগেজ আছে। তো ঠিক সিঁড়িটা ওঠার সময় মনে হলো যে না, মেয়েটাকে আমার মিসেস ওঠাতে পারবে কিনা, মেয়েটাকে আমি কোলে নিলাম। আর আমার হাতে কিছু খাবার টিফিন টিফিন ছিল, সেগুলো আমার মিসেসকে দিলাম। তো আমি বললাম যে তুমি আমাকে ফলো করো, আমি কুলিকে ফলো করছি। তো এরকম যেতে যেতে ওভারব্রিজের উপর উঠে হঠাৎ করে কুলি কি করলো, ডান দিকের ওভারব্রিজে নেমে গেল। তো আমি কুলিকে ফলো করতে গিয়ে আমিও নেমে নেমে পড়েছি, কিন্তু ওই এইটুকু সময়ের মধ্যে আমার মিসেস কিন্তু ওই ভিড়ের মধ্যে হারিয়ে যায়। এদিকে আমি সেই মানে কুলির পিছন পিছন গিয়ে একদম প্ল্যাটফর্মে গিয়ে যখন দাঁড়ালাম, ট্রেন কিন্তু আমাদের অলরেডি ঢুকে গেছে, কারণ আমি একটু লেট হয়ে গেছি রাস্তায় জ্যামের জন্য। তো ট্রেনে ঢুকে গেছে, সবাই ট্রেনে ওঠাউঠি করছে, কিন্তু আমার মিসেস আসছে না বলে আমি দাঁড়িয়ে আছি। এদিকে ট্রেন অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে, ট্রেন ছাড়বে, হাতে প্রায় দশ পনেরো মিনিট সময়, কিন্তু আমার মিসেস আসছে না। এবার আমি ওই লাগেজ ছেড়ে না মিসেসকে খুঁজ খুঁজবো না কি করবো, কোনো উপায়ন্তর দেখতে পাচ্ছি না। একবার চেষ্টা করলাম এই লাগেজগুলোকে রেখে মেয়েকে নিয়ে সিঁড়ি দিয়ে উপরে কষ্ট করে উঠে খোঁজাখুঁজি করার পরে যখন পেলাম না, তখন ভাবলাম যে এদিকে অ্যানাউন্সমেন্টে যাব, সে সময় আমার হাতে নেই। তখন একটাই মাথায় এলো যে নিষ্ঠা সহ নাম পুরাই মনে করেন আমি ঠাকুরের নাম করা শুরু করলাম। নাম করতে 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 ভাবছি যে দেখি এই দুদিকে সিঁড়ি থাকে তো, সিঁড়ির ওপারটা গিয়ে তো দেখি। ঠিক আমি সিঁড়ির ওপারটা যখন গেলাম, দেখি আমার মিসেস ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছে। মানে কারণ ওই সিচুয়েশনে আমি বুঝতে পারছি না আমি ট্রেনে উঠবো কি নামবো। যদি ট্রেনে উঠি যদি মিসেস না ওঠে, বা আমি যদি না উঠি মিসেস যদি ট্রেনে ওঠে। তো যাই হোক, ঠিক কিন্তু ঠাকুর একটা যোগসূত্র তৈরি করে দিল। ঠিক ওই মুহূর্তে আমার মনে হচ্ছিল যে সত্যি ঠাকুরের এই নিষ্ঠা সহ নামের মতো দিয়ে, মানে ছোট ছোট ঘটনা হলেও এটা কিন্তু সত্যি মানে এই প্রাপ্তিগুলো আমাদের জীবনে ঘটে। আর একটা ঘটনা বলছি, এই লকডাউনের সময় আহ আমাদের তুফানগঞ্জে যে সৎসঙ্গ বিহার আছে, সেখানে একটা বিশাল প্রজেক্ট হচ্ছিল। আমাদের তুফানগঞ্জ মন্দিরে একটা বিশাল পুকুর আছে, সেই পুকুরটা একদম পার বেঁধে বেঁধে সেই আশীর্বাদ নেওয়া হয়েছে এবং এটা কাজটা শুরু হয়ে গেছে। এবং কাজটা অনেক বড় অঙ্কের, প্রায় সত্তর লাখ টাকার মতো খরচা আছে। তো যাই হোক, ওই সময় প্রতি প্রত্যেকে আমরা, আমি ব্যক্তিগত এক লাখ টাকার দায়িত্ব নিয়েছি। তো যাই হোক, এখন এই দায়িত্বটা হওয়ার পরেই কিন্তু লকডাউনটা শুরু হয়ে যায়। কিন্তু কাজটা আমাদের যেহেতু দ্রুত করতে হবে, আমাদের সব ইয়ে হয়েছে। আর এমনই আমাদের একটা ছোট জায়গা যেখানে আমরা যেহেতু অ্যামাউন্টটা একটু বেশি, তো আমরা প্রতি প্রত্যেকে দায়িত্ব নিয়ে ওই লোকালে আমরা কিছু কালেকশন করতে পারছিলাম না। তো আমাদের যার যার সোর্স, বাইরে যতটা সোর্স আছে সেইভাবে কালেকশন করার ছাড়া আমাদের উপায় ছিল না। তো এই এতটা একটা অ্যামাউন্ট কি করব কি করব বুঝতে পারছি না। তখন ঠাকুরের নাম করছি, নাম করতে করতে আমার হঠাৎ তখন লকডাউন হওয়াতে কি হলো যে অনলাইন সৎসঙ্গের একটা যেটা চালু হয়েছিল, তো সেই অনলাইন সৎসঙ্গে বিভিন্ন গ্রুপের সঙ্গে গান গান করতাম, তারপরে ইষ্ট প্রসঙ্গও করতাম। তো একটি গ্রুপ আছে, সেটা হচ্ছে লখনৌতে। লখনৌতে এক মায়ের সে আমার লিঙ্ক, আমার সঙ্গে ওনার মানে পরিচয় হয়। তো যাই হোক, তো উনি লিঙ্কটা দেয়, মাঝে মধ্যে সেখানে গান করি। তো আমার হঠাৎ করে মনে হলো যে মাকে আমি বলি না। তো মাকে বললাম যে এরকম আমাদের একটা প্রজেক্ট হচ্ছে, আপনারা তো ওখানে অনেক গুরু ভাইরা আছেন, তো আমাকে আপনারা সহযোগিতা করতে পারেন। তো তো মাটি বললো হ্যাঁ অবশ্যই। তো যাই হোক, আমাকে বললো আপনার অ্যাকাউন্ট নাম্বারটা দেবেন। তো আমি অ্যাকাউন্ট নাম্বারটা দেই। তারপরে কিছুদিন পরে দেখি ওই মা কালেকশনগুলো পাঠাচ্ছে, বিভিন্ন জনের এফসি নাম্বার দিয়ে আমার কাছে কালেকশন পাঠাচ্ছে। প্রায় পঞ্চাশ হাজার টাকা কিন্তু ওই মা আমাকে কালেকশন করে দিয়েছে এবং যথাসময়ে তাদের আমি অর্ঘ্য প্রশস্তিও দিয়েছি। তো আমার বলার উদ্দেশ্য এটা, ওই মাটার সঙ্গে কিন্তু এখনো আমার দেখা হয়নি, কিন্তু আমার সঙ্গে ফোনে কথা হয়। যাই হোক, আমাদের এখনো দেখা হয়নি, সেই সৌভাগ্য হয় নাই, টাইমিং এ মেলেনি, কারণ উনি যখন ঠাকুরবাড়ি যায় হয়তো আমার হয় না। তো যাই হোক, এখনো সেই মার সঙ্গে আমার যোগাযোগ আছে। তো এটা একটা আমার অভিজ্ঞতা যে এই লকডাউনের মধ্যেও ঠাকুর কিন্তু একটা সুন্দর একটা যোগসূত্র আমাকে করে দিল। তারপরে সেই সেই প্রজেক্টেরই আর একটা অভিজ্ঞতা বলি। হঠাৎ আহ কোথায় কালেকশন যাব, কোথায় যাব, ঠাকুরের নাম করছি। তো হঠাৎ একদিন এক মা আমাকে ফোন করলো, ফোন করে বলল, দাদা আমি এরকম কলকাতায় থাকি, তো আমি নর্থ বেঙ্গলে এসেছি বিভিন্ন মন্দিরগুলো দেখতে। তো আমি শুনেছি তুফানগঞ্জে একটা মন্দির আছে, তা আপনাদের মন্দিরটা আমি দেখতে চাই। তাহলে আপনি কোথায় আছেন? বলছে আমি কুচবিহার মন্দিরে আছি। তাই আমি বললাম কুচবিহার থেকে তুফানগঞ্জ প্রায় পঁচিশ কিলোমিটার। তো আমি বললাম ঠিক আছে, আপনি এরকম লোকেশন বলে দিলাম যে এইভাবে আসুন, এসে মন্দিরে এসে আমাকে কন্ট্যাক্ট করুন। তো যাই হোক, ওই মাটি পরে মন্দিরে এসে আমাকে কন্ট্যাক্ট করলো। তো ঠিক আছে, আমিও যথাসময় আহ মন্দিরে গেলাম। প্রার্থনা করার পরে মাটির সঙ্গে দেখা হলো, মাটির সঙ্গে কথা হলো, ওনাকে ঘুরে ঘুরে দেখালাম এবং ওই পুকুরের কাজটি যে হচ্ছে সেটিও বললাম। আরো অনেক ইষ্ট প্রসঙ্গ হলো। তো যাই হোক, মাটি দেখে খুব খুশি হলো। তারপরে বলল, দাদা আমাকে যদি একটু বাসে উঠিয়ে দেন, আমি তো চলে যাব, সন্ধ্যা হয়ে যাচ্ছে। তাই হ্যাঁ ঠিক আছে। তো ওনাকে যখন বাসে উঠাচ্ছিলাম তখন ওই মাটি বলল যে আপনাদের পুকুরের কাজটা দেখে আমার খুব ভালো লাগলো, আমি কিন্তু কিছু অর্ঘ্য করব। তাই আমি বললাম হ্যাঁ অবশ্যই করবেন। তো বললো যে আপনি আপনার অ্যাকাউন্ট নাম্বারটা দিন। তা আমি ঠিক আছে, আপনাকে হোয়াটসঅ্যাপে আমি পাঠিয়ে দেবো। তো যাই হোক, আমি ভাবলাম হয়তো তিনি হয়তো কিছু একটা অর্ঘ্য করবে। তো আমি কিন্তু রাত্রিবেলা ওনাকে অ্যাকাউন্ট নম্বর পাঠিয়ে দিলাম। দেখলাম সেই মাটি কিন্তু আমাকে, দেখুন একদিনের পরিচয়, হ্যাঁ, আর এতটাই আমাদের মধ্যে একটা বিশ্বাস, ওই মাটি কিন্তু আমাকে দশ হাজার এক টাকা, উনি আমাকে ফোন করে বললো, দাদা আপনি আমাকে আপনার অ্যাকাউন্টে আমি দশ হাজার এক টাকা পাঠিয়ে দিয়েছি। তারপরে উনি পাঠিয়ে দিল, আমি ওনাকে যথাসময় অর্ঘ্য প্রশস্তি দিয়েছি। তো এই যে ছোট ছোট অভিজ্ঞতাগুলো, যে ঠাকুরের তার প্রতি যদি গভীর বিশ্বাস থাকে তাহলে তিনি অসম্ভবকে সম্ভব করিয়ে দেন।
তিনি একটা কথা বলেছেন না, যে আমার কাজ করতে যে রাজি থাকে সে যদি চামচিকের মতোও চিমসে মানুষ হয়, তাকে আমি যন্ত্রস্বরূপ ব্যবহার করে অসম্ভবকে সম্ভব করি। তো আমরা দেখেছি যে এই যে ছোট ছোট অভিজ্ঞতার মধ্য দিয়েও তিনি যে জীবন্ত, তিনি যে নিয়ত আমাদের সাথে আছেন, এই এই অনুভূতিগুলো ধরা পড়ে। তো যাই হোক, আমি হয়তো বিশেষ আমার এই জীবনের অভিজ্ঞতাগুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আহ আর ঠাকুরের কথা কি বলবো, তিনি তো সমুদ্র। তবে আহ আমরা তো আচার্যকে নিয়ে চলি, তো আচার্যের যেটা ইচ্ছা তাকে খুশি করাই, তিনি হচ্ছেন আমাদের, তার ভিতরে যে ঠাকুর মূর্ত হয়ে আছেন, অর্থাৎ তার নির্দেশ, তিনি যখন যেটা নির্দেশ করেন সেটা পালন করাই কিন্তু আমাদের একান্ত কর্তব্য। তাই এখন তিনি যেটা নির্দেশ দিয়েছেন যে ডিপি ওয়ার্ক, ডিপি ওয়ার্ক করতে বলছেন। তো আমরা প্রতি প্রত্যেকে ডিপি ওয়ার্ক বলতে একটা মানুষের সঙ্গে মানুষের যে মিলন, যে মানুষটা সে আমার বাড়ির পাশের মানুষই হোক, আমার ফ্যামিলির মানুষই হোক, তাদের সঙ্গে যে একটা প্রেমের সম্পর্ক, সেই সম্পর্কটা কিন্তু আগে প্রয়োজন। আমরা এমন এমন অনেক গুরু ভাইরা আছে যাদের সঙ্গে আমরা কিন্তু মানে সহজে আমরা কিন্তু তার বাড়ি যাই না। তো আচার্যদেব যেটা চাইছেন যে আমরা যে চাটা হয়তো বাড়িতে খাচ্ছি সেই চাটা কোনো গুরু ভাইয়ের বাড়িতে খাই, তার খোঁজ খবর নেই। এইগুলো করার মধ্য দিয়ে কি হচ্ছে, আমাদের কিন্তু যে আমাদের এই যে বিভিন্ন রকম এক্সারসাইজ, সেটা কি একটা হচ্ছে মেন্টাল এক্সারসাইজ, একটা ফিজিক্যাল এক্সারসাইজ, একটা সোশ্যাল এক্সারসাইজ, আর একটা হচ্ছে স্পিরিচুয়াল এক্সারসাইজ। এই চারটা জিনিস কিন্তু হয়ে যাচ্ছে। এটা হওয়ার পরে একটা মানুষ কিন্তু সম্পূর্ণভাবে সে অ্যাক্টিভ থাকছে। হু যেটা চাইছে, আবারও আমরা শুনছি যে করোনার নতুন যে ভেরিয়েন্টটা আবার চলে এসছে। তো আমাদের কিন্তু এগুলোর থেকে বাঁচতে গেলে আচার্যদেব কিন্তু জানেন, তাই তিনি বলছেন যে ডিপ ওয়ার্ক করতে। এই ডিপ ওয়ার্কের মধ্য দিয়ে কিন্তু আমরা প্রতি প্রত্যেকে সুস্থ থাকব। এবং আমার পারিপার্শ্বিককে যদি আমি সুস্থ না রাখতে পারি, আমার পরিবারকে যদি আমি সুস্থ রাখতে না পারি, তো এটা কিন্তু বিশেষ প্রয়োজন। তো তাই আচার্যদেব অনেক গল্পের মধ্য দিয়ে, অনেক ঘটনার মধ্যে তিনি বুঝিয়ে দিচ্ছেন যে এই ডিপি ওয়ার্ক করার মধ্য দিয়ে আমাদের কিন্তু আহ যে ঠাকুরের সঙ্গে যে যুক্ত থাকা, প্রতিনিয়ত আমরা ঠাকুরের কথা বলা, যে আজকে আমি ঠাকুরের কথা বলছি, তার মানে ঠাকুর আমার সঙ্গে আছেন। যতক্ষণ আমি তার কথা বলছি ততক্ষণই কিন্তু ঠাকুর আমার সঙ্গে আছেন। তো এই যে আমার সঙ্গে আছেন, এই এই বিশ্বাসটা যদি আমি রাখি, তাহলে তো আমি একটা মুহূর্ত ঠাকুরকে ছাড়া থাকতে চাই না। তাই তিনি বলেন যে আমরা আমরা বিপদের সময় শুধু ঠাকুরকে স্মরণ করি, কিন্তু আমার প্রতি প্রত্যেকটা কাজে কি আমি তাকে স্মরণ করি? আমরা যখন যেগুলো নর্মাল কাজ, যে আমি ঠাকুর আমি এখন বাজারে যাচ্ছি, ঠাকুর আমি এখন স্কুলে যাচ্ছি, ঠাকুর আমি এখন বাথরুমে যাচ্ছি, তো প্রত্যেকটা জিনিসে ঠাকুরকে জানিয়ে করা, এই প্র্যাকটিসটা কিন্তু আচার্যদেব চাইছেন। আর কি চাইছেন, যে আমাদের ঠাকুরকে তখনই মানুষ চিনবে যখন আমাকে দেখবে, যে আমাকে দেখে যেন বুঝতে পারে যে ঠাকুরের মানুষ, তাহলে আমাকে কতটা পারফেক্ট হতে হবে। তা আচার্যদেব বলছেন যে আমি হিমাচল প্রদেশে গেছি, একান্তে ফ্যামিলি নিয়ে গেছেন তিনি, কাউকে না জানিয়ে। সেখানে তিনি কয়েকটা দিন সময় কাটিয়েছেন, সেখানে কাউকে পরিচয়ও দেননি যে তিনি কার নাতি, কার কোন বংশের। অথচ সেই যে মানুষগুলোর সঙ্গে তিনি মিশেছেন, প্রতি প্রত্যেকে ভাবছেন যে এই মানুষটি কিন্তু একটু অন্যরকম। তো আমরা প্রতি প্রত্যেকে সেই সেই চেষ্টাটা যেন আমরা করতে পারি, যে আমাকে দেখে যেন মানুষের সেই জিজ্ঞাসাটা থাকে যে তুমি কি কেমন মানুষ, তুমি কোথা থেকে এসছো, কেন তুমি এতটা ভালো। তো এই প্রশ্ন থেকেই কিন্তু আমার ঠাকুর ঠাকুরকে জানতে চাইবে, আর সেটাই হচ্ছে আমাদের প্রকৃত হয়ে ওঠা। তো এটাই আচার্যদেব চাইছে যে আমরা যেন, মানে আমরা বলি না ছাড়রে মন কপট চাতুরি, আমরা যেন ঠাকুরের কাজ করতে গিয়ে যেন কপটতা না থাকে। তাই তিনি বলছেন যে অর্থ, মান, যশ ইত্যাদি পাওয়ার আশায় আমাকে ঠাকুর সাজিয়ে ভক্ত হও না, সাবধান হও, তোমার ঠাকুরত্ব না জাগলে কেহ তোমার ঠাকুরও নয়, কেন্দ্রও নয়, ফাঁকি দিলে পেতে হবে তা। দেখুন প্রথম বাণীটাই কিন্তু তাই দিয়েছেন যে আমরা কিন্তু ঠাকুরের কাছে কি অর্থ, মান, যশ ইত্যাদি পাওয়ার আশায় তাকে ধরি। এগুলো ছাড়া সহজ ভালোবাসা, যে ভালোবাসাটা আমার পরিবারের প্রতি, আমার সন্তানের প্রতি, আমার বাড়ির প্রতি যে সহজ সহজাত ভালোবাসা, সেই সহজাত ভালোবাসার ঠাকুরের প্রতি কি আমার আছে? আমার বাড়ির কোনো অনুষ্ঠান হলে, আমার মেয়ের জন্মদিন হলে যে ভালোবাসা, যে যে মেয়ের জন্য করা বা পরিবারের জন্য করা, ঠাকুরের জন্মদিনে কি সেই সেই ভালোবাসাটা আসে? ঠাকুরের উৎসবের সময় সেই মন্দিরের আমার যে সেখানে কন্ট্রিবিউশনটা, সেটা কি সহজাত আসে? এই সহজাত ভালোবাসা থেকে যখন তৈরি হয় তখন কিন্তু আমরা ঠাকুরকে সেই সেই আসনেই রাখি। যাই হোক, আমার <laughs> ছোট্ট বুদ্ধি দিয়ে আমি আমার অভিজ্ঞতা আপনাদের কাছে শেয়ার করলাম। ভুল ত্রুটি হলে আমাকে ক্ষমা করবেন। আজকে এটুকুই বললাম, এই বলে শেষ করছি। সবার মঙ্গল প্রার্থনা করছি পরম দয়ালের আতুল চরণে। জয় গুরু।
জয় গুরু দাদা, জয় গুরু। খুব সুন্দর আমরা আলোচনা শুনলাম যে আজকে এটা নাম ধ্যানের লিঙ্ক, সেই নাম ধ্যান সম্বন্ধেই প্রথমে আলোচনা করলেন যে নিষ্ঠা সহ নাম পুরাই মনস্কাম। নিষ্ঠাভাবে যদি নাম করা যায় তাহলে অনেক বিপদ আপদ থেকে আমরা রক্ষা পেতে পারি। তারপরে আপনি ডিপি ওয়ার্কের কথা বললেন, ডিপি ওয়ার্ক করলে মানুষ সুস্থ থাকবে এবং সমস্যা সংস্থার সমস্যার সমাধানও হয়। আর ডিপিআর করতে হলে আসলে কথা নিজেকে পারফেক্ট হতে হবে, নাহলে আমি তার কথা বলতে পারবো না। আর আমার ঠাকুর কেমন, আমি যদি আমার ব্যবহার, আমার আচার আচরণ দেখে দেখে যেন সবাই বুঝতে পারে আমার ঠাকুর কিরকম, তখনই ডিপিআর করারই সার্থকতা। আর অর্থ মান পাওয়ার আশায় যেন আমরা ঠাকুরকে না ধরি, তাহলে কিন্তু আমাদের সমস্ত সমস্যার সমাধান তো হবেই না, আরো সমস্যায় আমরা পড়ব। তাকে নিয়ে চললে আমাদের জীবনটা আলোকময় হয়ে উঠবে। শুধু তার বিধিবিধানগুলো যদি আমরা সঠিকভাবে মেনে চলতে পারি। আর তখনই আমার পরিবারটাকে আমার ঠিক করতে হবে। আর পরিবারটা যদি না ঠিক করতে পারি তাহলে আমাদের সমাজটাও ঠিক হবে না। আগে আমার পরিবার, তারপরে আমার সমাজ, তারপরে রাষ্ট্র, সবাই ঠিক হয়ে যাবে। যদি আমি নিজে ঠিক হই তখন আমার পরিবার ঠিক হবে। জয়গুরু দাদা, খুব সুন্দর আমাদের প্রেরণা দিলেন। আপনার আলোচনার মাধ্যমে আমরা সবাই প্রেরণা পেলাম। পরমপিতা রাঙার আতুল চরণে আপনার এবং আপনার পরিবার পারিপার্শ্বিকের সবার সুদীর্ঘ নিরোগী সচ্ছল জীবন প্রার্থনা করি। ভালো থাকবেন দাদা। আমাদের আহ ছোট্ট লিঙ্ক প্রতিদিন যুক্ত থাকার চেষ্টা করবেন, এই অনুরোধটুকু রাখলাম। ভালো থাকুন দাদা।
জয়।